আসসালামু আলাইকুম, বিশ্বের আলো টিভিতে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি নাজনীন নাহার শিমু। এখন দেখবেন বিস্তারিত।
বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদের সাতক্ষীরা জেলা কমিটি অনুমোদন। অরাজনৈতিক ও মানবসেবায় নিয়োজিত বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদের সাতক্ষীরা জেলা কমিটি অনুমোদন দেওয়া হয়েছে। মোহাম্মদ শরীফুজ্জামান শরীফকে সভাপতি ও মোহাম্মদ হাবিবুর রহমানকে সাধারণ সম্পাদক করে ছিয়ানব্বই সদস্য বিশিষ্ট কমিটি অনুমোদন দিয়েছে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদের কেন্দ্রীয় কমিটি। কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান মোহাম্মদ সোলাইমান মিয়া ও মহাসচিব শফিকুল ইসলাম বাবুর স্বাক্ষরিত কমিটি অনুমোদন পত্রে আরও বলা হয়, আগামী তিন মাসের মধ্যে সকল উপজেলায় পূর্ণ কমিটি গঠন করতে হবে। খুলনা বিভাগ ও কেন্দ্রীয় কমিটির সাথে সমন্বয় করে গঠনতন্ত্রের আইন কানুন মেনে সংগঠন পরিচালনা করতে হবে। এছাড়াও আরও উল্লেখ করা হয়, গঠনতন্ত্র রাষ্ট্রবিরোধী কোনো কাজে জড়িত থাকলে উক্ত কমিটি বাতিল বলে ঘোষণা করা হবে। কমিটি অনুমোদন পত্রে বলা হয়, উক্ত কমিটির মেয়াদকাল এক বছর। তাছাড়া কমিটির সদস্য বৃদ্ধি ও বাতিল করা সকল ক্ষমতা সংরক্ষণ করে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল। উক্ত পত্র জারির পনেরো দিনের মধ্যে পরিচিত সবাই স্থানীয় প্রশাসনের সাথে সৌজন্য সাক্ষাৎ করার জন্য নির্দেশ প্রদান করা হয়। উক্ত কমিটি অনুমোদন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদের কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান মোহাম্মদ সুলাইমান মিয়া ও মহাসচিব শফিকুল ইসলাম বাবু। এছাড়াও আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদের কেন্দ্রীয় কমিটির senior vice chairman Mohammad Jewel Mia, সাংগঠনিক সম্পাদক শের আলী, নির্বাহী সদস্য মোহাম্মদ মুন্নি সহ কেন্দ্রীয় কমিটির বিভিন্ন নেতৃবৃন্দ। অনুষ্ঠানে মোহাম্মদ সুলাইমান মিয়া তার বক্তব্যে বলেন, বিগত বছরে সকল ভেদাভেদ ভুলে মুক্তিযোদ্ধা পরিবারের ঐক্যবদ্ধ হতে হবে। মুক্তিযোদ্ধা পরিবারের ঐক্যবদ্ধ ছাড়া এদেশে মুক্তিযোদ্ধা পরিবার সুরক্ষা সম্ভব নয়। তিনি আরও বলেন, বিগত বছরে সাতক্ষীরা জেলা মুক্তিযোদ্ধা সন্তান সংসদ সাতক্ষীরার মুক্তিযোদ্ধা পরিবারের পাশে থেকে অনেক কাজ করেছেন। তবে সেই কাজের জন্য সবচেয়ে বেশি যার অবদান ছিল তিনি হচ্ছে সাতক্ষীরা জেলা মুক্তিযোদ্ধা সন্তান সংসদের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফুজ্জামান শরীফ। মোহাম্মদ শরীফুজ্জামান শরীফের কঠোর পরিশ্রম ও মেধার প্রাধান্য দিয়ে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদ কেন্দ্রীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণ করে তাকে সভাপতি করার। মোহাম্মদ শফিকুল ইসলাম বাবু বলেন, আমরা কেন্দ্রীয় কমিটি আশা করি সভাপতি ও সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফুজ্জামান শরীফ ও হাবিবুর রহমানের নেতৃত্বে সাতক্ষীরা জেলা মুক্তিযোদ্ধা সন্তান সংসদ মুক্তিযোদ্ধা পরিবারের পাশে দাঁড়িয়ে এক নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করবে।